গাছের আড়াল থেকে একটা পাথর লইয়া আমার নূর নবীজির দিকে মারল। নবীজি সেজদা মোবারক থেকে মাথা মোবারক উঠাইল। পাথরটা আস্তে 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 আমার নূর নবীজির মাথা মোবারকের বাম পাশে লাগলো, ঠাস করে হাতটা বেঁধে গেল, গড় গড় করে রক্ত মোবারক বাহির হইয়া বুকটা ভরে গেল। দুই চোখ মোবারকের পানি মোবারক সাইরা দিয়ে নবী আমার জায়গাটা চাপ দিয়ে দইরা ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, আর কে মারলি রে? আমি তো কোনোদিন কাউরে কষ্ট দেই নাই, কারো ক্ষতি করি নাই, কারো উপর জুলুম করি নাই, কারো আমানতের খেয়ানত করি নাই, জীবনে একটা মিথ্যা কথাও বলি নাই। কে মারলি রে? মক্কার সবাই জানো আমার মা নাই, আমার বাবাও নাই, আমি বড় এতিম। এতিম হওয়া সত্ত্বেও এমন ভাবে আমার উপরে এই অবিচার কে করলি? নবীজি নিজের কপাল মোবারক ছাপ দিয়ে দইরা চক্ষুটা একটু খোলার চেষ্টা করলে তাকায়া দেখে আবু জাহেল বেয়াদবটা খিল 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 করে আসতেছে। নবীজি মনের কষ্টে মনের ব্যথায় ফাটা জায়গাটা চাপ দিয়ে দইরা পাশে জঙ্গলের ভিতরে চলে গেছে। একা একা একটা গাছের গোড়ায় বইয়া দুই চোখের পানি ছাড়ে আর কান্দে, মালিক আল্লাহ রে, জন্মের আগে বাবা হারাইলাম, জমিনে আইসা ছয় বছরের কালে মা হারাইলাম, আদর করার মতো বুঝি কেউ রইল না, চাচা হইয়া নিজের মাথা পাঠায়া দিল রে আল্লাহ। জিবরাইল আমিনের দল ফেরেশতা লইয়া কয়, ও দয়াল নবী গো, একটা বার শুধু অনুমতি দেন গো নবী, আবু জাহেলের বংশ নির্বংশ করে দিব, মক্কার যেই যে কাফেররা আপনি নবীরে কষ্ট দেয় তাদেরকে শেষ করে দিব। আমার নবী জিবরাইল আমিনের পাখাটা ধইরা কয়, জিবরাইল রে, ও জিবরাইল, কেন এমন কথা বললি? বলে, নবী গো, আপনারে যদি না বানাইতো আমার আল্লাহ কিচ্ছু বানাইতো। এই যে কাফেরেরা দৈনিক রিজিক খায়, খানা খায়, আল্লাহ বানায়া দিছে আপনি নবীর খাতিরে। এই যে বেঈমানেরা পানি খায়, পানি পান করে, আল্লাহ বানায়া দিছে আপনি নবীর খাতিরে। এই যে নিরাপদে জমিনে চলাচল করে নবী গো, তাদেরকে নিরাপত্তা আল্লাহ দিছে আপনি নবীজির খাতিরে। তারা আপনার মাথা পাঠায়া দিল নবী গো, জঙ্গলে গাছের গোড়ায় বৈশা আপনি কান্দেন, আল্লাহর তামাম ফেরেশতা কুল ফেরেশতা জগতে কান্নার ঢল নেমে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
নবীজি কয়, জিবরাইল রে, আমি নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ আমারে বানাইছে, আমি নবী দুনিয়ায় কারো ক্ষতি করতে আসি নাই, কাউরে ধ্বংস করতে আসি নাই, আমি নবী দুনিয়ায় আইছি এদেরকে ধ্বংস থেকে বাঁচায়া, জাহান্নাম থেকে ফিরায়া জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এমন সময় আমার নবীজি ডানে বামে তাকায়া দেখে, একদিকে বনের হরিণগুলো, আরেকদিকে বনের বাঘ সিংহগুলো, সমস্ত পশুগুলো দলে দলে আমার দয়াল নবীজির চতুর্দিকে দাঁড়ায়া দাঁড়ায়া চোখের পানি ছাড়ে আর কাঁদে। আমার নবীজি কপাল মোবারক ধইরা উপরের দিকে তাকায়া দেখ, গাছের ডালের পাখিগুলো এক এক করে উড়ে উড়ে আমার নূর নবীজির কদম মোবারকের কাছে আইসা নবীজির কদম মোবারকের দিকে তাকায়া, চেহারা নুরানি চেহারা মোবারকের দিকে তাকায়া ছোট্ট ছোট্ট পাখিগুলো চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদে। আমার নবী দেখা নবীজির কান্নার বাইরা গেছে। নবীজি কয়, মালিক আল্লাহ গো, আমার মাথা ফাটা রক্ত দেখা জিবরাইলের কষ্ট লাগছে, ফেরেশতাদের কষ্ট লাগছে, ও আল্লাহ পশু পাখির কষ্ট লাগছে, আল্লাহ গো তোমার বুঝি মায়া লাগে না। ও মালিক তোমার বুঝি মায়া লাগে না। আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার হাবিবের ক, আমি আল্লাহর মায়া তো অবশ্যই লাগে, আমার হাবিব কি চায়? আমার হাবিব যদি এখন চায় আমি এখন সব ধ্বংস করে সব শেষ করে এখন কিয়ামত দিয়া দিব। আমার হাবিব যদি চায় খালি একবার কইতে গো। আমার নবী কয়, জিবরাইল রে, আল্লাহর মায়া লাগছে। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হা হা হা, আল্লাহর বড় মায়া লাগছে। আমার নবী কয়, জিবরাইল তাইলে আল্লাহরে কো, আমি নবীর এই রক্ত মোবারক গুলার খাতিরে আল্লাহ আমার উম্মতের মাফ করব নি।
সুবহানাল্লাহ। আহ
ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, উম্মতের তো মায়া আপনার গো নবী।
দয়াল নবী কয়, জিবরাইল, আল্লাহর আমার উম্মতেরে মাফ করব নি? জিবরাইল যায় কয়, আল্লাহ উম্মতের পানা চায়, উম্মতের মুক্তি চায়। আল্লাহ কয়, যায় আমার হাবিবের ক, আমার হাবিবের উম্মতের মধ্য থেকে আমার হাবিব যারে চাইবো আমি আল্লাহ তারে জান্নাতে দিয়া দিমু, কোনো প্রশ্ন করবো না। জোরে কোন সুবহানাল্লাহ। বনের পশুগুলো আমার নূর নবীজির দিকে তাকায়া গর গর জর জর করে ছাড়ে। বাঘগুলো বাঘের জায়গায়, সিংহগুলো সিংহের জায়গায়, হরিণগুলো হরিণের জায়গায়, অন্যান্য পশু পাখিগুলো নিজ নিজ জায়গায়। সব আইসা নবীজির চতুর্দিকে ঘেরাও দিয়া কান্দে। হঠাৎ করে একটা হরিণ সে উপরের দিকে তাকায়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে, মালিক রে, জবানটা খুইলা দেস না, তোর হাবিবের দুইটা প্রেমের কথা কই।
সুবহানাল্লাহ।
আল্লাহ তার জবান খুলে দিল। হরিণটা সব পশু পাখির লিডার হইয়া বক্তব্য দেয়া শুরু করলো, তোমরা এখানে নূর নবীজির চতুর্দিকে ঘিরে ঘিরে বসে বসে কাঁদতেছো, নবীজির রক্ত মোবারক বাহির হচ্ছে রে। ওরে কান্না কাটি যারা করছো তো করছো, কে আছো একজন অন্তত নবীজির বাড়িতে যাও, নবীজির চাচা আমির হামজারে খবর দাও।
সুবহানাল্লাহ।
এমন এক নবী যার চাচা হইছে আমির হামজা, চাচা হইছে নবীর চাচা হওয়ার কারণে বনের পশু পাখিগুলো পর্যন্ত তারা চিনে। আল্লাহু আকবার। আমরা যদি নবীর সাথে সম্পর্ক করতে পারি, নবীজির খাঁটি উম্মত যদি আমরা হইতে পারি, আল্লাহর প্রত্যেকটা ফেরেশতা আমাদেরকে চিনবে। নবীর খাতিরে সব ধরনের আযাব থেকে আমাদেরকে আমার আল্লাহ রক্ষা করবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা হরিণ কয়, একজন অন্তত যায় আমির হামজারে খবর দাও। একটা হরিণী তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট। হরিণীটা কানতে কানতে সামনে আইসা কয়, ও বনের পশু পাখিরা রে, তোমরা আমারে বিদায় দাও। বাচ্চাগুলারে বুকে জড়াইয়া হরিণটা কয়, বাবারা রে, জীবনের শেষবারের মতো মায়ের দুধ পান কইরা লও, কেননা আমির হামজারে খবর দিতে গেলে আমি হরিণ ফিরে আসতে পারি কি পারি না, আমি হরিণ বলতে পারি না। বাবারা, জীবনের শেষবারের মতো দুধটুকু পান কইরা নাও। ছোট্ট বাচ্চাগুলা, হরিণের বাচ্চা জবান খুইলা গেল। আল্লাহু আকবার। বাচ্চাগুলা তার মায়ের ডাইকা কয়, মা গো মা, ও আমার আম্মা জান। তার মা কয়, কিরে বাবা? কয়, মা গো, নবীজির মাথা মোবারক দিয়ে রক্ত মোবারক বাহির হচ্ছে, আর আমরা বুঝি তোমার দুধ পান করব মা, তুমি আগে যাও, যাই নবীর চাচারে খবর দাও। ও আম্মা, আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত নবীর চাচা আমির হামজারে লইয়া এই জায়গায় না আসবা, ততক্ষণ পর্যন্ত আমরা তোমার দুধে মুখ দিব না।
সুবহানাল্লাহ।
বনের পশু নবীর চিনে, বনের হরিণ নবীর চিনে, আমরা মানুষ হইয়াও কপাল পোড়া রে বাবা, আমরা মানুষ হইয়াও কপাল।